হ্যালো গাইস, দেখেন আমাদের বাসার ছানাপোনাগুলো রাত দুপুরে মারামারি শুরু করেছে, একটা আরেকটাকে মেরে উল্টে দিচ্ছে। এই যে ডল আর ফ্লোরা মারামারি করছে। ফ্লোরা তো ছোট, তাই তেমন একটা মারামারি করতে পারে না। আর এই যে নীরব দর্শকের ভূমিকা পালন করছে আমাদের সিন্ড্রেলা। মাঠের বাইরে চলে গেছিল পেপিটো, এখন আবার ফিরে এসেছে। আবার ডল আর ফ্লোরার মারামারি শুরু হয়ে গেছে। এই যে কে যে মারামারিতে জিতবে সেটা এখনো বলা যাচ্ছে না, যদিও প্রতিযোগীর মধ্যে বয়সের অনেক তফাৎ, শারীরিক গঠনেরও তফাৎ রয়েছে। একজন ছোট বাবু, আরেকজন মেজো বাবু। তার হাল ছাড়ার বান্দা না, ছোট হলেও সে সমানভাবে মারামারি চালিয়ে যাচ্ছে। এই যে আম্মুর কাছে গিয়ে আশ্রয় নিয়েছে ফ্লোরা। বাবু তুমি চুপ কেন, তুমিও লাগিয়ে দাও, যাও সিন্ড্রেলা মারামারি করো, ভদ্র হয়ে থেকে কি লাভ, মারামারি করো।